কিরে গৌতম, তোর এখন হয় নাই?
কি কি করবো চাচা, প্রস্রাব চেপে রাখাটা ঠিক নয়। বাজারে টেরে ডাক্তার বলেছে প্রস্রাব চেপে রাখলে কিডনির সমস্যা হয়।
চুপ কর।
আপনি তো ভালো কথা শোনার মানুষ নয়।
কি বললে?
না, কিছুই না।
বাড়িতে যে এত টাকা খরচ করে বাথরুম করলাম, বাড়ি থেকে বের হওয়ার আগে তোর কি কিডনি ভালো থাকার কথা মনে থাকে না? একটা ইতর কুতাকার। আর টেরা ডাক্তারের জ্ঞান দে যেখানে সেখানে শেষ করিস, আর ওই দিকে পরিবেশ নষ্ট হচ্ছে সেই দিকে জ্ঞান দেয় না। আবার আমার কয় নাকি আমার নাকি ভালো কথা শোনার অভ্যাস নাই, খালি পাগলি মার্কা কথা, একটা চটকনা দেবো। চল।
আচ্ছা বুবু, আমি দোকানে যাই রে।
কে রে দোকানে যাবি কেন? তোর ভাবসাব কিন্তু ভালো মনে হইতাছে না। আমি কিন্তু আব্বার টোনা ভাইয়ের টোনা কিন্তু কয়ে দিলাম।
কি কয়া দিবা তুমি যে কামরুল ভাইয়ের লাগে পুকুর কাটা বয়ে প্রেম করো, আমি কিন্তু সব দেখি। আমিও কয়াম।
তুই আবার কি কইবি? আই
কি কয়াম মানে, তুমি কামরুল ভাইয়ের লাগে পীড়িত করো না, কাও মিশা কথা, আমি সব জানি।
তুই যে গরিব ভাইয়ের দোকানে যাস কাঞ্চনের সাথে প্রেম করার লাগে, এইও কিন্তু মুই জানি। হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা হুন বুবু, তুইও জানোস আমিও জানি আমরা প্রেম করি, তুইও কইস না আমিও কমু না, শেষ বাত।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা বুবু দেখ, আমরা না বোন হয়েও বান্ধবীর মতো না রে, খুব ভালো। তুই আমাকে হেল্প করবি প্রেম করার জন্য, আমি তোকে হেল্প করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আমাকে হেল্প করবি
তোমরা কি কাঞ্চন রে দেখছো?
না তো? ও আচ্ছা যাই হোক রে বুবু, আমি যাই, তোর চণ্ডীদাস চলে এসেছে, তোদেরকে আবার ডিস্টার্ব করে আমার লাভ নাই।
তুমি সত্যি কি কাঞ্চনে খুঁজতে আসো?
তুমি যা যা জানো না আমি কেন লাগিয়ে আই? তোমার আমি একদিন না দেখে তা তা তাকতারি না।
তুমি আমার এত বা বা ভালো পাও?
যাও, তুমি আমার লগে বেটকাও করে।
আচ্ছা আচ্ছা, এরম আর করতাম না।
তোমার বইনে কি কইছে?
আমার বোনে কইছে তোমার সাথে যে আমি প্রেম করি সেটা নাকি আব্বা ভাইয়ের কাছে কইয়া দিব।
হ্যাঁ, ও যে কাঞ্চনের লগে পীড়িত করে।
সেটা তো আমি জানি, আমিও কইছি যে আমিও কিন্তু কইয়া দিলাম, বুঝছস?
বাবা ভালো হয়েছে।
এই আব্বাই কাছে যা,
আর ও তোমার আব্বা টাব্বা,
আরে চলো যাও না, আরে যাও তো, আরে এখন যাও,
আমি কিন্তু রাইতে আইতাছি।
আরে এখন যাও।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম সালাম। কি গুনি মিয়া আমার সাথে দেখা করতেছো না, বিষয় কি?
চাচা একটা ভালো করে একটা চা দেন।
2 দিন আগে আপনার বাড়িতে কই যাইছি, আপনি জানি কই গেছিলেন।
কই আর যামু, মসজিদে গেছিলাম।
এই যে চাচা, আপনার টাকা নেন।
কত টাকা দিলা?
চাচা 5000 টাকা তো আমি দিছি,
কেন 5000 টাকা কেন? টাকা দেওয়ার সময় কি বলা ছিল আর এখন তুমি কি দিচ্ছ?
বেচা কিনা মন্দা তো, সামনের মাসে আমি দিয়ে দিব।
চাচা একটা কথা বলি চাচা, পাঁচ ওয়াক্ত নামাজও পড়েন আবার সুদেও কান।
ওগো, আপদে বিপদে টাকা দিয়ে সাহায্য করি, এটা বুঝি সুদ। আর শোন, লাভের টাকাটা আমার সামনে মাসে দিয়ে দিস। চল।
না রে দোস্ত, জায়গা চোখের মধ্যে অনেক ঘুম, অনেক রাত হয়ে গেছে, আবার সকালে উঠতে চিন্তা ভাবনা করতে হইব।
আরে বহ, আরে বহ গল্প করি।
না রে দোস্ত, না জায়গা।
আরে আরে বহ।
তোর তো কোনো চিন্তা ভাবনা নাই, তুই তো মাতবরের ফোলা, বাপের হোটেলে থাকস, মার হোটেলে খাস, তোর কোনো চিন্তা ভাবনা আছে? আমার এই ঘুমের থেকে উঠতে যে কত চিন্তা ভাবনা, এইটা তুই জানস না। আমার চিন্তা এটা আমি বুঝি যে কত জ্বালা আমি ভুগতাছি, জানস?
ধর বেটা, এটা একটা কথা বললি। বাবার হোটেলে খাই আর হোটেলে ঘুমাই, আসলে কি সবকিছুই তো আমার বাবার, আমার তো কিছু না। এই এদিক দিয়ে একটা শ্যামা দেখলাম, দুলাল দেখ তো, এই যে।
কি রে, কি তুই কইছস রে? চোর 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 চোর
হ্যাঁ চোর,
চোর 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 চোর।
আমি শুন না, আমি শুন না,
এই কলাপাতা সরা, সরা কলাপাতা সরা।
কি রে, এটা দেখে রুবি কালা ছেলে কামরুল্লা। আল্লাহ।
কি হয়েছে বুবু? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
এত বুঝতে না।
সত্যি করে রাখো, আমরা বাড়িতে কেন লেগে আইসস? সত্যি রেখো, না হলে বললাম যে পুকুরের মধ্যে সুবাই আমার বাম।
আমি এদের রাস্তা দিয়ে বাড়ি যাইতেছি।
ও মন চাইলো আমাদের বাড়িতে ফুসকি দেয়া মাথা ঢোকায়া চলে যাইতেছ। হ্যাঁ এই আবদার ধরো।
আমি শুন না স্যার।
আচ্ছা থাক থাক, রূপার বাই দেখে ক্ষমা করে দিলাম স্যার। এভাবে কারো বাড়ির আশেপাশে ঘোরাফেরা করা ঠিক না। যা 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 বাড়িতে যা।
কেমন আছো রূপা?
ভালো। কোথায় যাওয়া হচ্ছে? বাজার মন্ত্রী নিশ্চয়ই বাজারে।
আমি কি বাজারে যাওয়ার জন্য এদিকে আসি?
আমার তো তাই মনে হয়।
না, বাজারে যাওয়ার জন্য এদিকে আসি না, আরও একটি কারণ আছে।
জানতে পারি কারণটা কি?
কেন, তুমি কি বুঝো না?
না, আমি বুঝি না।
আর মজা নিও না, লুকিয়ে লুকিয়ে প্রেম প্রেম খেলাটা আর ভালো লাগে না। চলো না বিয়ে করে ফেলি।
না সুজন, এক্ষুনি না, যাক আরো কিছুদিন।
না রূপা, বিয়ের পরে মজিয়ে প্রেম করব।
বিয়ের আগে প্রেম করার মজাই আলাদা।
প্রেম প্রেম খেলাটা আর ভালো লাগে না।
ঠিক আছে সুজন ভাই, আজ আসি, মা ডাক পারবো।
থাকো না আর কিছুক্ষণ সময়, তোমাকে তো ভালোই লাগছে।
আজকে যাই, অন্যদিন।
আসসালামু আলাইকুম গনি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
এই তো মোটামুটি ভালোই চলতেছে।
এক কাপ চা দেন দেখি।
এই যে না,
আচ্ছা গনি ভাই, সুজন আমারে খবর দিল কে?
এটা কেমনে কমো দেখেন, আবার কোনো দাম দাইবার করছে নাকি?
এটাই তুই কইতেছি।
রে কখন এলি?
ও নয়া চৌধুরী আইসা পড়ছো? বস।
কাঞ্চন কোথায়? বাড়িতে নাই?
কাঞ্চনরে তো বাজারে পাঠাইছি।
বন্ধু বল, কি জন্য খবর দিলি?
আরে শোন, আব্বার কাছে আমার বিয়ার গটকালিটা করতে হইব এবং বলতেও হবে।
কোথায়, কার মেয়ে?
ওই পাড়ার কামরুলের বোন রূপার সাথে আমার বিয়ার গটকালিটা তোমার করতে হবে।
ওরে বাবা রে বাবা, এই বিয়ে আমি করাইতে পারতাম না। যদি তোর বাপে শুনে যে রুবি কালার মেয়ে তুই বিয়া করতে চাস, তে তোরে তো বাড়ি ছাড়া করবো করবোই, আর আমার কবর দেশে পাঠাইবো। আমি ভাই যাই গে ভাই, গেলাম।
আরে শোন শোন, আরে শোন, শুনে যা।
আরে না।
সুজন শুন, মাতবর চাচা কিন্তু তোদের সম্পর্কটা মানিয়ে নিত না। তুই এটা একবারেই মানে মনে থেকে বাদ দিয়ে দে।